যেটা আপনার সাথে হতে পারে, এরকম কিছু আসলে হতে পারে যে ফোনটা আপনি গাড়ি থেকে বের হলেন, পকেটে ঢুকাতে গেলেন, পড়ে গেল। ও বললো যে তোর ফোনটা একটু আমার কাছে দে, সেই ক্ষেত্রে ফোনটা এই যে এইভাবে মারলেন, কিন্তু ফোনটা ধরেন নিচে এভাবে পড়ে গেল, ধরতে পারলো না। ওকে, এই হচ্ছে সেই বিখ্যাত smartphone Oppo A three X, যে স্মার্টফোন আমরা জানি খুব শক্তপোক্ত। মানে আমরা এই ফোনটার অ্যাডভার্টাইজিং বলুন বা মার্কেটিংয়ের ভিডিও দেখলাম যে ওরা এই ফোন দিয়ে প্রচুর পরিমাণে ফল ফ্রুটস ভাঙছে, প্রচণ্ড শক্তপোক্ত। তো এটা নিয়ে আমি একটা ভিডিও মেক করি এবং ভিডিওতে আমি বলছিলাম যে মোবাইল ফোন দিয়ে তো আসলে ফল ফ্রুটস ভাঙার জন্য না, রাইট? সেটাই তো, রেগুলার ইউসেজে কী কী হতে পারে সে সমস্ত জায়গায় টিকবে কিনা সেটা টেস্ট করা উচিত। তো এই ভিডিও দেওয়ার পরে অনেকেই আবার আমাকে খুব বলা বলি করছিল, ও sam ভাই মনে হয় এবারে ফোন পায় নাই এই জন্য সে ওপোর এই ফোন নিয়ে এরকম কিছু বলছে। মোটেও সেরকম না, রিভিউ ইউনিট তো ভাই আরও দশ পনেরো দিন আগেই আসছে আমার কাছে, বাট আমাকে দিয়েছিল কি রেগুলার রিভিউ করার জন্য। ওরা তখন এটা আমাকে বলে নাই ভাই এটার বিল্ড কোয়ালিটিও চেক করেন, কারণ এটা ডিউরেবিলিটির দিক থেকে বেশ শক্তপোক্ত। যাই হোক, যেহেতু দেখলাম ওরা নিজেরা ভাঙাভাঙি করছে, তো আমরা একটু টেস্ট করে দেখতে চাই আসলে এটা কতটা শক্ত, আসলেই শক্ত কিনা। তো দেখুন রেগুলার লাইফে কি হতে পারে। আপনি এই যে ফোনটা নিয়ে কথা বলছিলেন বা হঠাৎ করে রাখতে গেলেন, এই যে রাখতে গেলেন, আমরা ডিসপ্লেটা দেখলাম অন করা আছে, তো এখন রাখতে গিয়ে এই যে পড়ে গেল, ডিসপ্লেটা নিচ দিক দিয়েই পড়ছে। একটু কাছে এসে দেখাও, এই যে দেখুন, এতে করে কিন্তু ভাঙে নাই। এখন শুধুমাত্র এই ফোনটাই ভাঙবে না এমন না, আমার মনে হয় এইটুকু দূরত্ব থেকে উঁচু থেকে পড়লে ম্যাক্সিমাম স্মার্টফোনে হয়তো ভাঙবে না ওইভাবে পড়লে, বাট আমরা আরও এক্সট্রিম লেভেলের কিছু করব। তো আমরা যে কাজটা করতে পারি, একটু এইভাবে ফেলি, ডিসপ্লেটা অন আছে এবং এইভাবে ফেলে দিই, দেখি কি হয়। যদিও এইভাবে কেউ ফেলবেন না, কিন্তু ধরেন প্রচণ্ড রাগ করছেন, সেই ক্ষেত্রে ফোনটা হাত থেকে ফেলে দিলেন, সেই ক্ষেত্রে এরকমভাবে পড়তে পারে। তো না না, এবারে ভাঙে নাই, কয়েকভাবে ফেলি না, এ যাত্রায় কিছুই হয় নাই, একদমই ঠিকঠাকভাবে কাজ করছে যেমনটা দেখছেন। ডিসপ্লে কোথায় কোনো কিছু ফাটে নাই, একদমই ঠিকঠাক আছে আর কি। নিচে সহ কাভার করো, হ্যাঁ, ওয়ান টু অ্যান্ড এইবার মনে হয় গেছে। না না না, চাই নাই, এটা শক্ত আছে। তো যেটা বোঝা যাচ্ছে এটা ভালোই শক্তপোক্ত ডিসপ্লের সাইড। তবে আমরা আরও এক্সট্রিম লেভেলের মনে হয় একটু টেস্ট করতে পারি, যেহেতু টেস্টিং ফাইনালি করবোই, আর একটু এক্সট্রিম লেভেলের করি। আমরা একটা কাজ করি, আমরা গাড়ির নিচে আমার যে বিশ্ববিখ্যাত টেস্টিং, সেটা তো মনে হয় একটু ট্রাই করে দেখা যেতে পারে।
যেটা আপনার সাথে হতে পারে, এরকম কিছু আসলে হতে পারে যে ফোনটা আপনি গাড়ি থেকে বের হলেন, পকেটে ঢুকাতে গেলেন, পড়ে গেল, এরপরে পাশ থেকে যদি কোনোভাবে একটা গাড়ি যায় তখন ফোনের উপর দিয়ে গাড়িটা চলে যেতে পারে, সেক্ষেত্রে কোনো সমস্যা হয় কিনা ওইটা টেস্ট করা যায়, রাইট? তো আমাদের ফোনটা কিন্তু অলরেডি পড়ে গেছে এখানে, এতে করে কিছু হয় নাই। এটা নর্মালি খুব একটা কিছু হওয়ার কথা না, কারণ এইটুকু উচ্চতা থেকে পড়লে নর্মালি ফোনে তেমন কিছু হয় না। অলরেডি আমরা এর আগেও কিন্তু কয়েকটা মোবাইলের উপরে এরকম গাড়ি উঠিয়েছিলাম, এটা যদিও উঠানো হয় নাই, তবে এই স্মার্টফোনের উপরে আমরা গাড়িটা একটু চালিয়ে দেখব যে ও সার্ভাইভ করতে পারে কি না। যদিও এইটা আসলে হওয়ার কথা না, খুব একটা হওয়ার কথা না, তারপরও যদি রাস্তায় আপনার ফোনটা পড়ে যায় সেক্ষেত্রে গাড়িটারে উঠলে টিকবে কি না, অথবা এভাবেও বলতে পারেন যে আসলে ও কতটুকু লোড নিতে পারে। এই ফোনটার ক্যামেরাতে আমরা যাই এবং ভিডিওটা একটু অন করে দিই, মানে রিয়ারের মেইন ক্যামেরার যে ভিডিও, সেক্ষেত্রে আমরা বুঝতে পারবো যে চাকা উঠলে কেমন কি উঠছে। এইখানে থাকুক ফোনটা, অলরাইট, ভিডিও রানিং, আমি গাড়িতে যাচ্ছি। সাব্বির একদম এক রোলে নিবা।
I'm on the way up. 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 Been a long, long time coming, but I'm on the way up.
Okay, আমি অবশ্য জানি না মোবাইল ফোনের উপরে উঠছে কিনা,
Been a long, long time coming, but I'm on the way up. I'm on the way up. I'm on the way up. I'm on the way up.
I think যে আমি ওভার করে ফেলছি। আমি যদি একটু back দেই
I'm on the way up. Been a long, long time coming, but I'm on the way up.
আর একবার,
Been a long, long time coming, but I'm on the way up.
alright, এবারে নেমে দেখা যাক কি অবস্থা।
I'm on the way up. I remember being down bad.
আচ্ছা কি অবস্থা কে জানে।
Put your money where
দুইবারই কি উঠছে, যাওয়া আসা করছে, দুইবারই করছে। তো সাব্বির একটু কাছে আসুন, নাহলে তো বোঝা যাবে না। চাকার দাগ দেখতে পাচ্ছি এবং এটা রেকর্ড হচ্ছে, আর এর ডিসপ্লে একদম ঠিকঠাকভাবে কাজ করছে। সাব্বির যদি একটু কাছ থেকে দেখাও, আমরা ভিডিওটা অফ করে দিই কেমন? ভিডিওটা অফ করে দিলাম এবং আমরা এর মেনুতে চলে আসছি। দেখা যায়? হ্যাঁ। মুছে দেখবো একটু। এই যে ডিসপ্লে একদম পারফেক্টলি কাজ করছে এবং এটা ভাঙে নেই। তো টেস্ট তো আমরা বিভিন্নভাবে করলাম এবং প্রতিটা টেস্টেই পাস করছে। ইভেন এটার উপরে হেভি ওয়েট উঠানো হলো, অর্থাৎ গাড়ি উঠানো হলো, তাতে করেও সমস্যা হয়নি। আর ড্রপ টেস্ট তো আসলে অনেকবার করলাম, আরও একবার করলাম, আরও একবার করলাম। এদিক থেকে বোঝা যায় ফোনটার হ্যাঁ ডিউরেবিলিটির দিক থেকে বেশ ভালোই ডিউরেবল এবং শক্ত, it's true. But ভিতরের বিষয়বস্তু লাইক প্রসেসর, এর ক্যামেরা, এর ডিসপ্লে, ব্যাটারি ব্যাকআপ, এ সমস্ত কোনো কিছু নিয়েই কিন্তু আজকে কথা হলো না। বাট ডিউরেবিলিটির জন্য এটা শক্ত, এইটুকু আমি বলতেই পারছি। তবে দিন শেষে আমি ওটাই বলবো, খাবার দাবার নষ্ট করে এইভাবে মার্কেটিং করার দরকার ছিল না, মনে হয় ছিল না।